আসসালামু আলাইকুম। আজকে দেখাবো 18 ফাল 20 ইঞ্জিন অরিজিনাল সেটিং কিভাবে আসে এবং গাড়ি কিভাবে বুঝবেন যে এটা 20 ইঞ্জিন 18 ফাল অরিজিনাল আসছে বা জেনুইন, এবং চিটাগং বিল্ডার্সের মাল অরিজিনাল, এবং বর্তমান মার্কেট প্রাইস কত, কোন ভাই নিয়েছে তাও দেখিয়ে দেবো, জানিয়ে দেবো। ভিডিওর সঙ্গেই থাকবেন ইনশাল্লাহ। চেষ্টা করবো এক এক করে দেখাতে থাকে আর কি। এই যে প্রথমে দেখাবো SIFNG সাইফিং, বানানটা দেখে নেবেন, পাঁচতারা। এখানে সাইড কভারে ব্যাক প্লেট বলেন, এটা পাঁচতারা চিটাগং বিল্ডার্স। দ্বিতীয় নম্বর কথাটা হচ্ছে এটা ডাবল চ্যাসিস দেখতে পাচ্ছেন, এখানে অনেক সময় সিঙ্গেল চ্যাসিস আসে আর কি, 12 ইঞ্জিন 18 ফালের সঙ্গে। আপনাদেরকে জানিয়ে রাখি, প্রত্যেকটা জিনিস ধরে ধরে দেখাবো ইনশাল্লাহ, চেষ্টা করবো আর কি। দুঃখের বিষয় আমাদের রেডিয়েটরের শো ব্যাক প্লেটটা আর কি, কাভারটা আর কি মানে বসে গেছে আর কি, এটা ঠিক করার জন্য আর কি, চাপ দিয়ে ওঠানোর জন্য আর কি খুলে রাখা হয়েছে। যাই হোক, নতুন গাড়ি চিটাগং বিল্ডার্সের। এবং আপনাদেরকে সবসময় বলে থাকি যে এই যে দেখে নেবেন SIFNG সাইফিং Chittagong builders Yangkong tractor factory পাঁচতারা, এগুলো কখনো 2 নম্বর কেউ করতে পারে না। এগুলোর সঙ্গে মিল রেখে মাল কিনবেন, কখনোই ঠকবেন না ইনশাল্লাহ। 1110 মডেল, কিন্তু 1110 মডেল নেমপ্লেট চেঞ্জ করা যায়, কিন্তু এর মধ্যে একটা কিন্তু আছে। কিভাবে আপনারা জিনুইন দেখে নেবেন সেটা হচ্ছে অবশ্যই এই দেখেন বডিতে খোদাই করা, একেবারে যখন বডি তৈরি করছিল তখন 1110 মডেল একেবারে লিখে দিয়েছে, এক কথা হাতে লেখা না, এটা সাস বা ডাইসের লেখা এক কথা। 1110 মডেল, তার মানে 20 ইঞ্জিন 24 ফাল 18 ফাল এরকমই লেখা থাকবে আর কি। দেখতে পাচ্ছেন এটা ডাবল চ্যাসিস। পর্যায়ক্রমে সবগুলোই দেখাবো ইনশাল্লাহ। আর একটু ক্লিয়ারলি দেখাই যদি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন যে এখানে পাঁচতারা চিটাগং বিল্ডার্সের কিভাবে বুঝবেন সেটাও জানিয়ে দেব। এই যে সব জায়গায় পাঁচতারা বা পাঁচ রুইতন বলেন, যেটাই বলেন আর কি। অনেক সময় এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেকে পাঁচতারা বলেন, পাঁচ রুইতন বলেন, যেটাই বলেন আর কি, সমস্যা নাই।
পাঁচ তারা গাড়িও আছে, পাঁচ উইকেট গাড়িও আছে।
প্রত্যেকটি জায়গায় ইনশাল্লাহ দেওয়া আছে এবং গাড়ির কালার কোয়ালিটি সবই ঠিক আছে, কোনো প্রবলেম নাই। এই যে আমাদের শোটা দেখতে পাচ্ছেন, এটা অনেক সুন্দর আর কি। এই যে শোটা চলে আসছে আর কি। ভাই শোটা দিয়ে দেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাড়ি, গাড়ির সঙ্গে সবই পেয়েছে আর কি, রাত হয়ে গেছে আর কি। তো বর্তমান মার্কেট প্রাইস কত এটাও জানিয়ে দেবো। আর একটা গোপনীয় বিষয় যেটা আর কি, সেটা হচ্ছে সবসময় এই জিনিসটা দেখে নেবেন, সেটা হচ্ছে যে কখনো যদি দেখা যেত 2024-এর 3 এখানে লেখা আছে, ইঞ্জিনে কত আছে, এটা এলোমেলো থাকবে, বডি এক জায়গায় তৈরি হয়, ইঞ্জিন এক জায়গায় তৈরি হয়, কারণ এটা এক এক জায়গায় এক এক সময় অ্যাসেম্বলি হওয়ার কারণে এটা মেলে না আর কি। যাই হোক, এখানে 23-এর 11 আসছে আর কি, হতে পারে আপডেট 23/11 আগে পরে হতে পারে আর কি। যাই হোক, এর কারণে কখনো মন খারাপ করবেন না এবং টেনশনও করবেন না যে কি হলো, আসলে এলোমেলো হয়েছে কিনা। তো বিষয়টা হলো, আরেকটা জিনিস ক্লিয়ার বলি আপনাদেরকে, যেটা বুঝবেন যে এটা 24 ফাল বা 18 ফাল 20 ইঞ্জিনের সেটিং গাড়ি, কীভাবে বুঝবেন? দেখেন এখানে লেখা আছে 121/15, এখানে এই 15-র জায়গা, সরি এখানে জিএন লেখা 121, 15-র জায়গা যদি 12 লেখা থাকে তাহলে অবশ্যই বুঝবেন 18 ফাল 12 ইঞ্জিন, আর 15 যদি লেখা থাকে তাহলে অবশ্যই বুঝবেন 20 ইঞ্জিন সেটিং আসছে। এটা নিঃসন্দেহে কখনোই আপনি ঠকবেন না ইনশাল্লাহ, যে যাই বলুক। যাই হোক, আলহামদুলিল্লাহ আপনাদেরকে এখন বর্তমান রেট জানিয়ে দেবো, কোন ভাই নিয়েছে সেটাও দেখাবো ঠিকানা সহ আর কি। সাইডটা ধরেন ভাই, সামনে আসেন।
না, একজনে দিলেই হলে।
ভাই, আপনি গাড়ি নিছেন?
আমি নিছি।
আপনার বাসা কোথায়?
কালুখালী,
কালুখালী, গ্রাম মোহনপুর।
মোহনপুর,
গাড়ি কত ফাল কত ইঞ্জিন নিছেন?
2024 3,
24-এ 3 না? কত ফাল গাড়ি?
18 ফাল, 20 ইঞ্জিন,
20 ইঞ্জিন। গাড়ি কালার কোয়ালিটি 1 নম্বর 2 নম্বর সব ঠিক আছে?
1 নম্বর,
ঠিক আছে, 1 নম্বর। যেহেতু ভাই বলছে 1 নম্বর, তাহলে আশা করি ইনশাল্লাহ 1 নম্বরই হবে। আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে ভাই কত দিয়ে নিয়েছেন গাড়িটা?
185।
1,85,000 আর কি। ভাই সংক্ষিপ্তভাবে বলছে 185 মানে 1,85,000, ভাইয়ের মুখ থেকে শুনলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ। ভাইয়ের বাসা হচ্ছে
কালুখালী,
কালুখালী থানা, রাজবাড়ী জেলা।
রাজবাড়ী জেলা।
যাই হোক, ভাইয়ের মুখ থেকে শুনলাম আর কি। আলহামদুলিল্লাহ সব কিছু পাইছেন, কোনো ত্রুটি নাই, কমতি নাই।
কোনো ত্রুটি নাই, কোনো ভুল নাই।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ আপনাদেরকে দেখালাম আর কি।
হ্যাঁ, সেই ওয়াশার দেওয়া, এই ওয়াশারটা
সর্বশেষ একটা কথা জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে সব ভিডিওতে বলে থাকি, দেখি সব ভিডিওতে বলে থাকি যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে sales agent Chittagong builders and machineries limited, এই নেমপ্লেটটা দেখে নেবেন।
নিচেই দেওয়া লাগবে না, সামনে না হলে তাহলে বাজি।
তো ভাইয়ের কাছ থেকে আমরা শুনলাম রেট এবং কোয়ালিটি সম্পর্কে জানালাম। আল্লাহ হাফিজ।